হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে কারচুপির কিছু ওয়ান পিসের কালেকশন দেখাবো। অনেক দিন কিন্তু দেখাই না।
Heavy work, heavy work
এটা কি heavy work? আচ্ছা, হেভি ওয়ার্কের মধ্যে আছে, ঠিক আছে, মাথা গেছে পুরো। যাই হোক, একটু ভারী কাজের মধ্যে আছে। যারা হিজাব পরেন অনেক সময় হেভি ওয়ার্কের খুঁজেন যে একদম মাথা থেকে পা পর্যন্ত থাকবে, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলি স্পেশালি বলা যায়। পুরোটাই আমি কিছু কালেকশন দেখাবো, তারপরে আপনাদের কালারগুলি দেখিয়ে দিব। হ্যাঁ, তো এটাও কিন্তু সুন্দর, প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্লু কালার। আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন কালার। তো প্রত্যেকটা ডিজাইনেরই আপনারা কালার পাবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, হুম, গোল্ডেন কালার। তো গোল্ডেন কালার, অ্যাশ কালার, এগুলো কিন্তু এখন একটু সোবার কালেকশনের রয়েছে, তো এই ধরনের কালেকশনগুলিও নিতে পারেন। প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, তো ফ্রেন্ডস, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে রয়েছে, যে দেখুন খুব সুন্দর কিন্তু। তো প্রাইসটা এগারোশো পঞ্চাশ টাকাই পড়বে।
যাচ্ছে দোকানে।
আচ্ছা, সেকেন্ড ডিজাইনটার মধ্যে এটা হচ্ছে কালারটা। আচ্ছা, এটা হচ্ছে যে হোয়াইটের মধ্যে, যে দেখুন, ওকে, তো এগারোশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস।
কালার হবে এগুলো maroon,
এই যে maroon colour, মেরুনটাও কিন্তু অনেক ডার্ক পার্টি কালার, একটা paste colour আছে, green colour,
paste colour, bottle green colour,
huge পরিমাণ কালার আছে। হ্যাঁ, তো যার যেটা পছন্দ হয় নুসরাত বুটিক্স এসে নিয়ে যাবেন। নুসরাত না বুশরা? আচ্ছা, তো ফ্রেন্ডস, সামনে কিন্তু পয়লা বৈশাখ, চাইলে কিন্তু এই ধরনের একটা রেড কালার নিতে পারেন। প্রাইসটা একই, দেখুন কালারটা কিন্তু জোস আর ডিজাইনটা অনেক সুন্দর এটা। তো প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারো কালার অনেক ইউজ পরিমাণ কালার, এই যে কালার, কালার, এই যে ash colour, green colour, green colour.
এই যে দেখুন কালার, তো প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে আবার আরেকটা ডিজাইন, দেখুন ভারী কাজের মধ্যে। আজকের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ভারীর মধ্যে। এটা আবার অরেঞ্জ কালারের মধ্যে আছে, এই যে দেখুন খুবই সুন্দর কিন্তু। তো প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। খুব ভারী ডিজাইন, হ্যাঁ, তো পছন্দ হলে নিয়ে নেবেন। হুম, আচ্ছা, এটা কিন্তু অল ওভার কারচুপি করা এইভাবে থাকবে।
এখানে এসে বা ভিডিও কলে।
এই যে দেখুন, তো ফ্রেন্ডস, এখানে কিন্তু কালার আছে, ডিজাইন আছে হিউজ পরিমাণ। তো চলে আসতে হবে বুশরা কালেকশনে। আর এখানে কিন্তু সব হোলসেলে দেওয়া হয়। হ্যাঁ, যারা আপনারা অনলাইনে বিজনেস করেন তারা কিন্তু এই শপে চলে আসতে পারেন। তো অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে বুশরা কালেকশন, আর ফোন নাম্বার হচ্ছে এই দুইটাই, দুইটা নাম্বারে কল দিবেন। সুভাষ তরণ সেন্টার, তিনশো সত্তর এলিফেন্ট রোড, দোকান নাম্বার হচ্ছে দুইশো ছত্রিশ, তৃতীয় তলা। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।